আপনার প্রতি আমার একটা অনুরোধ, আমার চ্যানেলকে প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এগুলো করে আমাকে একটু সাহসটা বাড়ান, আমাকে একটু সহযোগিতা করেন এবং নতুন নতুন ভিডিও যেন আপলোড আপনাদেরকে দিতে পারি। এই আর কিছু না। আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক, শুভেচ্ছা নেবেন। বেগম খালেদা জিয়া মুক্তি পান স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরপরই। ক্রমান্বয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল, তা আস্তে আস্তে নির্দোষ প্রমাণিত হতে যাচ্ছে। সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানেও গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। জানুয়ারির 2 তারিখ 2025-এর রাতে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান স্ত্রীসহ খালেদা জিয়ার বাসভবনে গিয়ে দেখা করেছেন এবং 40 মিনিট একান্তে আলাপ করেছেন বেগম খালেদা জিয়ার সাথে। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ওনার স্ত্রীকে নিয়ে গেছিলেন। ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামানের সাথে বিএনপির কিছুটা টানাপোড়েন চলার ভাব সৃষ্টি হয়েছে। এর মধ্যে খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের বৈঠকটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে। খালেদার দ্রুত সুস্থতা কামনা করেন সেনাপ্রধান। খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহী আকবর সাহেব ওই বৈঠকে উপস্থিত ছিলেন। এই সাক্ষাতে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনেও বিশেষভাবে তাৎপর্য বহন করছে, রাজনৈতিক অঙ্গনের মধ্যে তাৎপর্য বহন করছে সেনাপ্রধানের সাথে খালেদা জিয়ার বৈঠকটি। রাজনীতি মাঠেও বিশেষ আলোচনার আলোকপাত করেছে এই বৈঠকটি। কি আলাপ হলো সেনাপ্রধানের সাথে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে, সেটা একটা বিষয়। প্রেসিডেন্টের পদত্যাগ এবং সংবিধান পরিবর্তন ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রীদের সাথেও বিএনপি এর মতবিরোধ তৈরি হয়েছে। সেনাপ্রধানের বিএনপি নেত্রীর খালেদার সাথে সাক্ষাৎ ব্যাপক প্রশংসারও জন্ম দিয়েছে রাজনৈতিক মাঠে। সেনাপ্রধানের এই উদ্যোগকে ইতিমধ্যে ইতিবাচক হিসেবে দেখছেন সবাই।